নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নীতিগুলি মেনে চলুন। নাম্বার এক, দু বছরের বেশি বয়সের সন্তানের সামনে নিজের পোশাক পরিবর্তন করবেন না। নাম্বার দুই, প্রাপ্তবয়স্ক কোনো লোক যখন আপনার সন্তানকে মজা করে বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই প্রশ্রয় দেবেন না। নাম্বার তিন, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না, সে যেই হোক না কেন। নাম্বার চার, কখনো কারোর বাড়িতে একা যেতে দেবেন না। নাম্বার পাঁচ, যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাহিরে যায়, আপনি লক্ষ্য রাখবেন তারা কি ধরনের খেলা খেলছে। নাম্বার ছয়, সময়ে সময়ে আপনার বাচ্চার মোবাইলের ব্রাউজিং হিস্টোরি চেক করুন যে সে গুগলে কি সার্চ করছে। নাম্বার সাত, নিজের সন্তানকে সর্বনিম্ন দুটো নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। নাম্বার আট, পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল অথবা টিভি বন্ধ রাখুন। নাম্বার নয়, কোনো খারাপ ধরনের চলচ্চিত্র দেখতে দেবেন না। সব সময় প্রেরণাদায়ক ছবি দেখানোর জন্য সন্তানকে উৎসাহিত করবেন। নাম্বার দশ, কোন রকম জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করবেন না। স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে পাঠিয়ে দিন। নাম্বার এগারো, কোন প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। নাম্বার বারো, আপনি নিজেও বাচ্চাদের সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন। নাম্বার তেরো, আপনার মেয়ে যদি ছোট হয় এবং তাকে যদি সবাই আদর করে তাহলে সেই বাড়িতে রেখে আসবেন না, কারণ কার মনে কি আছে তা আপনি জানেন না। নাম্বার চোদ্দ, স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারোর সঙ্গে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না। নাম্বার পনেরো, একটি বিষয়ে লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা। নাম্বার ষোলো, আপনার মেয়েকে পুরুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে যেতে দেবেন না। নাম্বার সতেরো, নিজের সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করে ফ্রি হবার চেষ্টা করবেন। নাম্বার আঠারো, আপনার বাড়িতে লাঠি জাতীয় কিছু বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গায় অথবা ছাদে সেই লাঠি চালনা করতে বলুন, যাতে বিপদের সময় প্রয়োগ করতে পারে। নাম্বার উনিশ, পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে করে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। নাম্বার বিশ, মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স একুশ থেকে পঁচিশ। এই বয়সের মধ্যে অবশ্যই বিয়ে দেওয়ার জন্য নিজেকে মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুত করুন।